সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন একেবারে লেকার পলিশ করা, হ্যাঁ, একেবারে 2 2 1 5 সিটের।
আচ্ছা,
এটা সামনে যে কাপড়টা, পিছনে কিন্তু সেম কাপড়টা, সেম কাপড় থাকবে 13,000 টাকায়।
সেম টু সেম কাপড় থাকবে।
2 2 1 5 সিটের একেবারে সলিড ফোম থাকবে, একেবারে সলিড ফোম থাকবে।
13,000 টাকা, 2 to 1,
দেখেন ভাই, হ্যাঁ, সামনে যে কাপড়টা ভাই, পিছনে কিন্তু এই কাপড়টা রয়েছে। হ্যাঁ জি।
পিছনে সেম কাপড় থাকতেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন সোফা সেটের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা সেট খুঁজতেছেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম বাংলাদেশের সবচেয়ে বড় শোরুম, দেখতে পাচ্ছেন, দেখেন বিশাল বড় শোরুম, যার কিন্তু কুল কিনারা দেখা যাচ্ছে না। আর আজকে সম্পূর্ণ ভিডিও হেল্প করবে আলমদিনা ফার্নিচার থেকে মোহাম্মদ সাগর ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। বাংলাদেশে কি সর্বপ্রথম ভাই এত বড় শোরুম কি আপনারা নিয়ে আসলেন নাকি ভাই?
জি জি, বাংলাদেশের সর্বপ্রথম এত বড় শোরুম দিয়ে উদ্বোধন করছি, এই উপলক্ষে আজকে প্রত্যেকটা প্রোডাক্টের উপর ডিসকাউন্ট থাকবে, জি ধামাকা অফার থাকবে, জি জি, স্পেশাল ভাবে প্রবাসী ভাইদের জন্য থাকবে।
ধামাকা অফার দিবেন তো প্রবাসী ভাইদের জন্য ভাই? আচ্ছা, অ্যাড্রেসটা যদি একটু শেয়ার করে দিতেন ভাই।
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ির মেরাজনগর এই ব্লক, ঢাকা যাত্রাবাড়ির রায়েরবাগ মেরাজনগর এই ব্লকে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনে যে নাম্বারগুলো আমাদের দর্শকরা দেখতে পাচ্ছেন না, চাইলে এই নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে।
জি,
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছিলেন ভাই?
প্রথমে ভাই এই পাশে সোফা সেট দিয়ে শুরু করি।
হুম হুম আচ্ছা, খুবই সুন্দর কিন্তু লাগতেছিল সোফা সেটটি।
এই সেগুন কাঠের, হ্যাঁ, সেগুন কাঠের এক কালার অবস্থিত। এটা সামনে যে কালারটা, পিছনে কিন্তু এই কালারটা থাকে একবারে, হ্যাঁ, সেগুন কাঠের উপরে 2 2 1 5 সিটের।
আচ্ছা, সেগুন কাঠের নাকি? 2 to 1।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল চিটাগং সেগুনের।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন আসবে ভাই?
হ্যাঁ হ্যাঁ, আর ভিতরে কিন্তু একেবারে রাবার ফোম, হ্যাঁ, একেবারে যে এক মানে সেই লেভেলে একটা কমফোর্ট একটা ভাব চলে আসে, হ্যাঁ, বসলে।
অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, রাবার ফোম। ওকে, আচ্ছা, যেটা আপনাকে দেখেই মনে হচ্ছে ভাই।
হ্যাঁ, তো জি জি ভাই, মাত্র 35,000 টাকা।
আচ্ছা, দামটা কেমন চাচ্ছিলেন সাগর ভাইটার? 35,
জি, প্রবাসীদের জন্য আরও 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 33,000 টাকা।
33,000 টাকা।
জি, এটার ভিতরে দুইটা কালার, এ একটা কালার, এ আরেকটা কালার, হ্যাঁ, দুইটা কালার, যেটা এনে 33,000 টাকা।
আচ্ছা, এটা ড্রাগন কালার,
হ্যাঁ জি, 33,000 টাকা।
33,000 টাকা। আচ্ছা, ডেলিভারি সিস্টেমটা যদি একটু বলে দিতেন ভাই।
ডেলিভারি হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, তখন আমরা বলে দিব। হ্যাঁ জি।
আচ্ছা, বলে দিবেন। ওকে, এরপরে কি দেখাবেন?
তারপর রয়েছে এই পাশে আরেকটা চিটাগং, যে ব্রিজ হাতা, আপনার এটা কিন্তু অনেক উঁচা।
ব্রিজ হাতল। হুম হুম
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ চিটাগং সেগুনের কাজ করা। ফাইবারগুলো দেখেন একেবারে 100-তে 100। হ্যাঁ, যে শাড়ি যে কাঠগুলো আছে এগুলো লেকার পলিশ করা।
ওয়াও,
হ্যাঁ যে এটা হচ্ছে 2 2 1, হ্যাঁ, 2 2 1 5 সিটের, 5 সিটের 5টা কুসুম বালিশ পাবে।
লেকার বার্নিশ করা না? এটা আপনার 2 to 1 5 সিটের সোফা সেট। ওকে,
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা। যে মাত্র 35,000।
35,000 টাকা। আচ্ছা সাগর ভাই, জানাই তো হলো না, আপনি সোফা সেটের গ্যারান্টি দিচ্ছেন কতদিনের ভাই?
প্রত্যেকটা সোফা সেটের ফোম গ্যারান্টি থাকবে 15 বছর করে।
আচ্ছা, আর কাঠের জন্য?
জি, কাঠের জন্য থাকবে 10 বছর।
আচ্ছা, এদিকে আর একটা সি মডেল দেখতে পাচ্ছিলাম ভাই।
জি জি, এটা হচ্ছে 2 2 1 5 সিটের একেবারে সলিড ফোম। হ্যাঁ, একেবারে সলিড ফোম।
হুম হুম
এটার প্রাইস মাত্র 27,000 টাকা। জি, মাত্র 27,000 টাকা।
27,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
তারপর রয়েছে এইদিকে আরেকটা সোফা সেট রয়েছে, এটা খুবই একটা রিজনেবল প্রাইসের ভিতরে 5 সিটের পাঁচটা কুসুম বালিশ পাবে, খুবই রিজনেবল প্রাইসের ভিতরে দিচ্ছি। তারপরে কিন্তু আমরা একেবারে সলিড ফোম দিচ্ছি, হ্যাঁ একেবারে সলিড ফোম দিচ্ছি।
হুম হুম
প্রত্যেকটা আমাদের সোফায় কিন্তু একেবারে রাবার ফোম থাকবে। হ্যাঁ, এটার প্রাইস মাত্র 14,500 টাকা।
আচ্ছা, এটা প্রাইসটা কত আসবে ভাই?
জি, আর 1000 ডিসকাউন্ট, মাত্র আর 1000 ডিসকাউন্ট, মাত্র 13,000 টাকা, 13,500 টাকা।
14,500 টাকা সোফা সেট, আরো 1000 টাকা ডিসকাউন্ট ভাই, মাত্র 13,500 টাকায়।
হ্যাঁ জি, তারপর রয়েছে এদিকে আরেকটা সোফা সেট রয়েছে, মানে খুবই একটা আনকমন কালার, একেবারে সলিড ফোম।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমরা সলিড ফোম 2 2 1 5 সিটে অবস্থিত থাকবে।
ওকে, এটা প্রাইসটা কত আসবে ভাই?
জি, এটা মাত্র 14,000 টাকা। জি, এটা মাত্র 14,000 টাকা।
14,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
তারপর রয়েছে এদিকে আরেকটা রয়েছে চিটাগং সেগুনের 2 2 1, হ্যাঁ 2 2 1, পাঁচটা 5 সিটের পাঁচটা কুসুম বালিশ পাবে একেবারে।
চিটাগং সেগুন কাঠের 5 সিটের সোফা সেট।
হ্যাঁ, আর একেবারে সলিড ফোম থাকবে।
হুম হুম
আর আপনি সেগুন কাঠের ফাইবারগুলো দেখেন একেবারে লেকার পলিশ করা।
আচ্ছা
হ্যাঁ, একেবারে এটা একেবারে শাড়ি কাঠ দিয়ে করা হয়েছে।
আচ্ছা, এটার দামটা কত আসবে ভাই?
এটা মাত্র 25,000 টাকা। জি, মাত্র 25,000 টাকা।
25,000 টাকা সোফা সেট। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
যে তারপর রয়েছে এটাও 2 2 1 5 সিটের, এটাও মাত্র 25,000 টাকা।
25,000 টাকা।
যে এটা আর একটা কালার প্রিন্ট কালার অবস্থিত আছে, এটাও কিন্তু কালার আপনার জি ফোমের গ্যারান্টি পাবেন 15 বছর, আর কাঠের গ্যারান্টি হচ্ছে 10 বছর।
আচ্ছা, আপুদের ফেভারিট কালার।
হ্যাঁ, এটা মাত্র 25,000 টাকা।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
জি, তারপর রয়েছে এদিকে আরেকটা রয়েছে চামিচ হাতা।
25,000 টাকা। আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম, চাইনিজ ছাতা, চামচ চামচ।
হ্যাঁ, যে চামিচ হাতা, যে চামচ হাতা একেবারে সলিড ফোম।
হুম হুম
হ্যাঁ, একেবারে সলিড ফোম। এটা ফোমের গ্যারান্টি হচ্ছে 15 বছর। হ্যাঁ, যে পাঁচটা কুসুম বালিশ পাবেন, যে এটা সেম টু সেম থাকবে।
15 বছর। ভাই কি ব্যাপার ভাই, আপনার কোটের কালার এবং এই সোফার কালার মিলে গেছে ভাই।
জি, পাঁচটা কুসুম বালিশ থাকবে, এমন ঝাড় থাকবে, হ্যাঁ লেস থাকবে।
হুম হুম
তো এটা হচ্ছে মাত্র 35,000 টাকা। জি, মাত্র 35,000 টাকা, 2 2 1 5।
35,000 টাকা। আচ্ছা, পরে সাগর ভাই পাশাপাশি এদিকে তো আরেকটি সোফা সেট দেখতে পাচ্ছিলাম ভাই,
জি, এটা হচ্ছে সেগুন কাঠের। হ্যাঁ, এটা হচ্ছে 5 সিটের 2 2 1, মাত্র 27,000 টাকা।
এটা 27,000 টাকা কি করে দেবেন?
যে 2 2 1, পাঁচটা কুসুম বালিশ থাকবে।
হুম হুম
প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু আপনার ফোমের গ্যারান্টি পাচ্ছেন 15 বছর, আর কাঠের গ্যারান্টি হচ্ছে 10 বছর। হ্যাঁ, সেগুন কাঠ, এটা কিন্তু সেগুন কাঠ অরিজিনাল।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
এদিকে রয়েছে খুবই আনকমন একটা কালার।
হুম হুম
হ্যাঁ, 2 2 1 5 সিটের, এটার প্রাইস হচ্ছে মাত্র 35,000 টাকা।
এটা হচ্ছে 35,000 টাকা।
যে 35,000 টাকা, সামনে কিন্তু সুন্দর একটা কাজ করা আছে।
হুম হুম ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
হ্যাঁ, তারপরে সিম্পলের ভিতরে খুবই আনকমন একটা কালার।
হুম হুম খুবই আনকমন একটা কালার,
তারপরে হচ্ছে জি, এটা সামনে যে কাপড়টা, পিছনে কিন্তু সেম কাপড়টা, সেম কাপড় থাকবে।
সেম টু সেম কাপড় থাকবে,
এটা কিন্তু তিন পাশে কাজ করা আছে, নিচে একটু সুন্দর একটা কাজ করা আছে, তারপরে এই পাশে একটা কাজ করা আছে।
টাইলস মডেল করে দেওয়া আছে। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা হচ্ছে মাত্র 35,000 টাকা। জি, এটা 35,000 টাকা।
35,000 টাকা। আচ্ছা, এদিকে একটা আছে, এটা মালয়েশিয়ান এমডিএফ এর চাপ হবে নাকি?
তারপর এদিকে একটা সোফা রয়েছে 2 2 1 5 সিটের। জি জি, এটা মালয়েশিয়ান এমডিএফ এর, এটার ফোমের গ্যারান্টি থাকবে 15 বছর। হ্যাঁ, ফোমের গ্যারান্টি থাকবে 15 বছর।
হুম হুম
এটার হচ্ছে প্রাইসটা হচ্ছে মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা নিতে পারবে।
জি, মাত্র 20,000 টাকা। তারপর রয়েছে এদিকে আরেকটা রয়েছে সিঁড়ি মডেল।
আচ্ছা, এরপরে
হ্যাঁ, মাত্র, জি, মাত্র 25,000 টাকায়।
খুবই সুন্দর লাগতেছিল, এটা 25,000 টাকা নিতে পারবে।
জি, মাত্র 25,000 টাকায়।
ওয়াও,
তারপর রয়েছে এটা মাত্র 13,000 টাকায়। 2 2 1 5 সিটের একেবারে সলিড ফোম থাকবে, একেবারে সলিড ফোম থাকবে।
13,000 টাকা, 2 to 1।
দেখেন ভাই, হ্যাঁ একেবারে সলিড ফোম থাকবে।
হুম হুম আচ্ছা, এদিকে আরো মডেল, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
হ্যাঁ জি, এটা মাত্র 13,000 টাকা। তারপর রয়েছে এদিকে রয়েছে মাত্র 15,000 টাকায়, মাত্র 15,000 টাকায় সোফা রয়েছে।
মাত্র 15,000 টাকা সোফা।
জি ভাই সত্যি, অবশ্য সত্যি।
সত্যি দিবেন তো ভাই এই দামে?
হ্যাঁ, তারপর রয়েছে এদিকে যেটা রয়েছে এটা মাত্র 16,000 টাকায়।
আচ্ছা, এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
জি মাত্র 16, জি 5 সিটের 16,000 টাকায়।
16,000 টাকায় 5 সিটের সোফা সেট,
তারপর রয়েছে এটা রয়েছে 2 2 1 5 সিটের মাত্র 14,000 টাকায়।
14,000 টাকায়।
জি তারপর রয়েছে এটা মাত্র 13,500 টাকায়।
আচ্ছা, মাত্র 13,500 টাকায়।
জি এটা মাত্র 13,500 টাকা।
আচ্ছা,
এটার ভিতরে একটা আছে 5 সিটের 2 2 1 মাত্র 18,000 টাকায়।
হুম হুম,
জি মাত্র,
18,000 টাকায়। সাগর ভাই, এদিকে তো একটা সেগুন কাঠের corner sofa সেট দেখতে পাচ্ছিলাম ভাই।
জি এটা কিন্তু একেবারে সলিড সেগুন, হ্যাঁ একেবারে লেকার পলিশ করা আছে।
হুম হুম
দেখেন ভাই ফাইবারগুলো দেখেন, একেবারে সুপার স্মুথ ফিনিশিংয়ে আপনার সেগুনের ফাইবারগুলো দেখা যাচ্ছে। আপনার এই পাশে কিন্তু সেগুনের কাজ করা আছে, হ্যাঁ এই পাশে সুন্দর একটা কাজ করা আছে।
হুম হুম,
তারপর এই পাশে একটা কাজ করা আছে। সামনে যে কাপড়টা ভাই পিছনে কিন্তু এই কাপড়টা রয়েছে, হ্যাঁ জি রয়েছে।
পিছনে সেম কাপড় থাকতেছে।
তারপরে কিন্তু একেবারে solid foam, rubber foam রয়েছে।
আচ্ছা, solid foam.
আপনার ফোমের গ্যারান্টি রয়েছে 15 বছর, হ্যাঁ 15 বছর।
আচ্ছা,
এটা হচ্ছে 5 সিটের 2 2 1 5 সিটের। আর রয়েছে একটা কর্নার, একটা টেবিল, হ্যাঁ তো সেক্ষেত্রে 5টা কুসুম বালিশ পাচ্ছেন, একটা টি টেবিল গিফট পাচ্ছেন, হ্যাঁ জি জি।
ওকে, হুম হুম, আচ্ছা, গিফট হিসেবে একটা টি টেবিল পেয়ে যাচ্ছে মালয়েশিয়ান এমডিএফ এর।
তারপরে জি জি মালয়েশিয়ান এমডিএফ এর এটার প্রাইস, এটা কিন্তু সেগুন কাঠের সম্পূর্ণ, হ্যাঁ জি এটার মূল্য হচ্ছে মাত্র 55,000 টাকা।
আচ্ছা, এটার মূল্যটা কত যাচ্ছিলেন ভাই? সেগুন কাঠের
মাত্র 55,000 টাকা হলে এই ডেলিভারি চার্জ কিন্তু এটা ফ্রি রয়েছে।
55,000 টাকা। এইটাই শুধু ফ্রি থাকতেছে
জি এই কর্নার সেটের কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি রয়েছে মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা।
জি
আচ্ছা, সরাসরি আমাদের দর্শকরা আলমদিনা ফার্নিচার আসতে চায়, কিভাবে আসতে হবে?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ মিরাজনগর, এই ব্লকে অবস্থিত আলমদিনা ফার্নিচার।
দর্শক, স্ক্রিন নাম্বার তো আছে, অবশ্যই যোগাযোগ করবেন, চাইলে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এবং সাগর ভাই নিত্য নতুন ভিডিওর আপডেটগুলো পেতে অবশ্যই অবশ্যই বিডি বাংলা ব্লগ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি ফেসবুক পেজে যারা দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। দর্শক, কথা বাড়াবো না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।